আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা কেমন আছেন? আমরা অবস্থান করছি পাবনা জেলার ঈশ্বরদী থানার অরোনখোলা হাটে। তথ্যজাল চ্যানেল আপনাদেরকে এই হাট থেকে প্রতিনিয়ত বড় হলসা ফ্রিজিয়ান, ফ্রিজিয়ান, দেশাল, শাহিওয়াল সব ধরনের গরু দেখাই। আজকে আমরা চেষ্টা করবো শাহিওয়াল এবং নেপালি খামার উপযোগী গরু দেখানোর জন্য। প্রথমে শুরু করবো এই গরুটা দিয়ে। গরুটা একজন চাচা নিয়ে আসছেন। চাচা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালোই রাখেছে।
আল্লাহ ভালো রেখেছে।
হ্যাঁ,
গরু কয়টা নিয়ে আসছেন সব মিলে?
গরু লিয়ে আছে 6টা আজকে।
6টা। সবই কি লাল?
না না, এইটাই লাল, নেপাল ওইটাই লাল।
একটাই লাল, নেপাল নিয়ে আসছেন একটাই। দাঁত টাত হয়েছে এটার?
না না, দাঁত হয়নি।
দাঁত হয় নাই।
না না,
কতদিন লাগবে দাঁত হইতে?
দাঁত আর 2 মাসের ভিতরে মনে হয় দাঁত একটু ফাঁকের ভাব এরম, 1 মাস 2 মাসের ভিতরে।
2 মাসের মধ্যে হয়ে যাবে। কেমন দাম চাচ্ছেন আজকের বাজারে?
দাম চাচ্ছে 1,65,000।
1,65,000।
হ্যাঁ,
সেই ক্ষেত্রে বেচা কেনা?
বেচা কিনা 50 50 1,000 কমা টমা হলে ছাড়ি দেবো।
আচ্ছা, 50-এর আশপাশে হলে দিয়ে দেবেন।
হ্যাঁ হ্যাঁ,
ওজন কয় মণ হবে এটা? 5 মণ হবে?
5 মণ তো পারই হওয়ার কথা কাছে।
5 মণ পার হবে।
হ্যাঁ,
দর্শক, এই নেপালি গরুটা আমাদের চাচা দাম চেয়েছেন 1,65,000, 50-এর আশপাশে বেচা কেনা করবেন।
5 মণ পার হবে।
বন্ধুরা, আমরা এখানে এক জোড়া সম্ভবত শাহিওয়াল দেশাল ক্রস গরু দেখতে পাচ্ছি। সেই গরুগুলো নিয়ে কথা বলবো। ওই যে বিক্রেতা দাঁড়িয়ে আছেন। ভাই এসছেন কোথা থেকে? আচ্ছা, কাছে থেকে নাকি? এটা শাহিওয়াল, এটা দেশাল মিক্স আছে মনে হচ্ছে। একটা দেশাল মিক্স, একটা শাহিওয়াল। এটা বড়। এটার ওজন কতটুকু হবে? 6.5-এর উপরে, 6.75-এর নিচে। দাম চাচ্ছেন কত আজকের বাজারে? এটার দাম চাও 1,85,000। এটা কি কাটা হিসাবে নেবে না? এটা তো একদম ভরপুর হয়ে গেছে, কাটাই করা যাবে। 4 দাঁতের কাটাই গরু। দাম কেউ বলেছে? দাম লাগছে, তবে এখনো সুবিধাজনক দাম লাগে নাই। আচ্ছা, আর এইটা কি পালা যাবে? এটা পালার মতো গরু। আচ্ছা আচ্ছা, এটা দাঁত টাত হয়েছে? 2 দাঁত। এটার দাম কেমন চাইলেন তাহলে? 1,60,000 চাইছেন। মোটামুটি তো এখন হাট জমজমাট হয়ে গেছে। দাম কি দুইটারই হচ্ছে? কি মনে করছেন যে বিক্রি করে যেতে পারবেন? দেখা যাক, আল্লাহ ভরসা। আপনি কি ব্যবসায়ী না বাসায় পালতেন? ব্যবসায়ী। ধন্যবাদ আপনাকে। বন্ধুরা, অরোনখোলা হাটের অনেক পুরনো একজন ব্যবসায়ীকে দেখলাম। হাটে উনি দেশাল গরু নিয়ে আসেন। তবে আজকে কয়টা নিয়ে এসছেন? দুইটা। দুইটার মধ্যে একটা মনে হচ্ছে পালা যাবে, এ পাশেরটা। দুইটা পালা যাবে? আচ্ছা আচ্ছা, এটার পার্সেন্টেজ একটু ভালো, নাভি কম্বল আছে। এটার দাম কত চাচ্ছিলেন আজকে?
এই 150 যাচ্ছে ভাই।
1,50,000।
হ্যাঁ,
আচ্ছা, এটার ওজন টোজন কতটুকু হতে পারে?
ওজন আছে 4.5 মণ।
4.5 মন। বেচাকেনা কত করবেন?
বেচা 30-35 হলে করবো।
30-35 হলে করবেন। আর এটা কি অবস্থা?
একই।
এটা 150 চাচ্ছেন, বেচাকেনা 30-35। ওজনে কোনটা বেশি আছে আমাকে একটু বলেন তো। ওই পাশেটা একটু বেশি আছে। 1,35,000 বেচা দাম, 1,50,000 55 চাওয়া 50।
50 টাকা।
আচ্ছা আচ্ছা, দাম বলছে কেউ?
দাম কত?
কেমন দাম বলছে?
250 60।
জোড়া 250। আচ্ছা আচ্ছা, আপনাকে অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, একজন চাচাকে দেখতে পাচ্ছি চারটা করে নিয়ে আসছেন, যার মধ্যে একটা হচ্ছে দুইটা সাদা কালো, একটা লাল, একটা হচ্ছে কালো শ্যামলা। চাচা ব্যবসায়ী তো নাকি? আপনার ওই যে সাদা কালো ওই গরুটা, ওইটা গরুটা কি কষাই গরু না পালার গরু?
সব কষাই গরু।
সব কষাই গরু। আচ্ছা আচ্ছা, সাদা কালোটা কত মন ওজন হবে?
সাদা গরুটা আছে 7 মণ,
7 মন আছে। দাম কেমন চাচ্ছিলেন আজকের বাজারে?
দাম চাচ্ছে 90,
190। মোটামুটি দাম বলছে কেমন?
150 60।
160 পর্যন্ত এসছে। এখনো তো আশানুরূপ দাম আসে না নাকি? আচ্ছা, এইটা কি অবস্থা? এই যে বিশাল চূড়া, মাজাও মোটা,
এটার দাম কাছে 180,
180 পর্যন্ত বলেছে। এটা ওজনে কতটুকু হবে?
ও 7.5 মণ মতন আছে।
7.5 মন মতো। এখনো দিতে পারেন নাই? কত দাম হলে দিতে পারবেন? 200-র নিচে না উপরে?
ওই 200 দু এক হাজার এদিক ওদিক করে বেচা কিনা হবে।
মানে আপনার টার্গেট 200, এখন 2-1 হাজার কম হয়ে গেলেও কিছু বলার নাই নাকি? এই দুইটা কি ডিফারেন্ট না একই?
এটা একটু কম আছে।
একটু কম আছে। আচ্ছা আচ্ছা, দর্শক কাকা কিন্তু এগুলো কাটা হিসাবে বিক্রি করছে এবং এগুলার মোটামুটি চলে আসছে মাংস, আর খুব একটা বাড়বে না নাকি কাকা? এটা বাড়বে, এটা বাড়ার মতো জায়গা আছে, অনেক জায়গা আছে। এটা দেখে বোঝা যাচ্ছে কিন্তু এটার আর বাড়ার তেমন জায়গা নাই। এইটাকে আপনারা অনেক বড় করতে পারবেন। এটা কত যাচ্ছেন?
এটার দাম চাবা 2 লাখ
2 লাখ। দাম বলছে কেমন দাম বলছে?
70 বলছে।
70 বলছে। এখন বেচা কেনা ধরেন আর একটু কথাবার্তা হবে হয়তো, আর একটু বাড়বে। আর এটা তো ফুল কষাই নাকি? পুরাই কষাই করে একটা।
হ্যাঁ হ্যাঁ,
এটার ওজন কেমন হবে?
6 মণ
6 মণ হবে। দাম কেমন চাচ্ছেন?
70।
1,70,000। দাম দর বলতে পারবে? বলতে পারবে। তো বন্ধুরা, কষাই হাটে যদি আপনাদেরকে একটু ঘুরে দেখাই আমরা, প্রচুর পরিমাণে গরু আছে এই হাটে। লাল গরু খুব একটা বেশি না, তবে সাদা কালো প্রিন্টের কষাই গরুর অভাব নেই, যাকে বলে পিওর কষাই হাট। যারা আসতে চান, প্রতি মঙ্গলবার এই হাটটা সকাল 10টার পরই বসে এবং বিকেল আসরের আজানের পর পর্যন্ত থাকে।
আমি আর এই হাটে তো।
আপনারা এসে দেখে শুনে নিতে পারবেন।